মানা করছি কেন? বিদেশি এই বিয়ে করার কাম নাই, খাইলিয়া লাগবে আমার।
Sir, excuse me sir, आप टच नहीं कर सकते सर।
বানাইছি।
ये शॉपिश ऑन देख सकते हो आप, ओनली फॉर शॉपिश।
কি কি হয়েছে? কোনো ধরনের সমস্যা হুয়া?
इसे छूना मना है।
ওই পেশা কো টাচ নেই।
नहीं, छूना मना है।
আচ্ছা,
Okay, thank you sir.
ইয়ে ওই যে ছবি কত, মানে কত মানে কিতনা?
2500 रुपये।
2500 রুপি।
यस,
ডাহাতি শুরু করছ, ব্যক্তি মিললে আলার আলাদা একালে ওজন করিয়ে লইছ। আচ্ছা,
thank you sir.
চমৎকার।
Oh yes,
তোমার যে হোটেল শেষ করে দিয়েছো, good, Very good.
okay, thanks sir. Yes,
এখন যে জিনিসটা বাংলা তো বোঝো না,
नो,
ইংলিশ
नहीं,
তুই সমস্যা না, ইংলিশ मैं इंग्लिश নেহি,
yes
same same.
Yes yes sir, हो गया।
ওকে। এখন ওই ই করবো, যারা কয় খামু মানে খাউঙ্গা,
यस,
চলবে। এখন ওই খাউঙ্গা হয়েছে কি তোর ওই যে ই ঝুপড়ি মোটে বোঝো না বাংলা,
नहीं,
ওই যে ঝুপড়ি হয় না, ঝুপড়ি জো ধাবা, ধাবা ওই মানে মুই মোর বউ আর মোর হাউড়ি মোরা তিনজন মিললে ওই ধাবার মোরা ওই ধাবা কি অন্দর হাজিয়ে যাবো, ধাবা কি অন্দর ঢুকুঙ্গা, হ্যাঁ এন খাউঙ্গা, তুই বুঝছো?
ढाबा ढाबा, यस सर, यस सर।
ধাবা কি অন্দর ঢুকুঙ্গা খাউঙ্গা কই ধাবা কাহা,
ढाबा
ধাবা কাহা, ওটা কাহা মানে হোয়ার ধাবা। আমি কিন্তু এখন মোটামুটি পরিষ্কার ভালো ভালো হিন্দি বলছি, তোর এখন উত্তর কিন্তু দিতে হইবে, আমারটা কিন্তু হইছে, এরপরে তুই বোঝো না, ইচ্ছে করতে দোপাল লাল কাচিয়ে লাগছে তোরে, চাকরি কেটা দিছে তোরে?
ठीक,
কে ঠিক? চোখের সামনে সব তোর অনেক সমস্যা আছে, প্রবলেম হয় আপকো।
यस।
Good morning. तो होटल है,
হ্যাঁ, হোটেল। হ্যাঁ
होटल में रूम है, रूम तो है, रूम में स्वीट जो है না লাগবে না আর কি, মানে মানে সুইট দরকার নাই।
হ্যাঁ, সুইট। হ্যাঁ,
মানে আমার ওই যে তারা যে কথাবার্তা বল রাহা হ্যায়, ও পাত্তা দরকার নাই, मैं तुमको रुपया बाकी घूस दे दूंगा, रूम स्वीट लागेगा नहीं, কোনো হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি কিছু মনে করবেন না, আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ
মানে আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ
আমিও বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ।
আমিও বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশি ভাই, কি যে শান্তি লাগতে আছে, আপনাদের তো জাবরাই ধরছি, মনে হইতেছে পানি খাইতে আছি, কলজে ভিজে যাইতেছে ভাই।
ও ভাই, আমার ঠিক তাই।
হিন্দি মিন্দি কইতে কইতে গালি চাপড়া ব্যথা হয়ে গেছে মিয়া, কি মশাই কি কমু।
আমি তো কথা বলতে পারতাম না প্রথমে কাউকে।
এখন আমার একটা উপকার করা লাগবে। আমার বাড়ি হইল বরিশাল, বিয়ে করে বইছি এই দিকে, আর আমার বাংতে আছে ভাই ইচ্ছা মতো, এনে আইয়া যেটা লাগবে না সেটাও কয় লাগবে, যেটা লাগবে এটা তো কয়।
এদি আপনার সাথে তো আমার অনেক মিল। আমার বাড়ি তো বরিশাল।
বরিশাল কমবে
বরিশাল গৌরনদী।
কোনো তো কই বেরিয়ে আপনার
গৌরনদী ওই যে আগলজোড়া দিয়ে ঢুকলে ভিতরে।
হয় না।